ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ রেলওয়েতে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আবেদন করতে হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। তো বাংলাদেশ রেলওয়েতে আবেদন করার জন্য আমাদের যে তথ্যগুলো প্রয়োজন হবে, প্রথমে আমাদের দেখতে হবে বয়স আছে কিনা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যদি বয়স থেকে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তো এখানে চার ক্যাটাগরির পোস্ট ছিল, ট্রেড এক্সামিনার আর কি ট্রেন এক্সামিনার পঁয়তাল্লিশটি, তারপরে ট্রেন কন্ট্রোলার সাতাশটি, ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি, ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশো আটচল্লিশটি পদে। তো এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পারছেন যারা এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, আর স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে যারা স্নাতকোত্তর স্নাতক সম্মান ডিগ্রি অর্জন করেছেন তারা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থী। তো এখন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আবেদন করার জন্য যে তথ্যগুলো আগে প্রয়োজন সেগুলো আমরা আগে জেনে নেব, তারপর আমরা আবেদন করতে যাব। তো প্রথমে আমাদের আবেদন করার জন্য আমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন যে আমাদের যেগুলো রয়েছে সার্টিফিকেট, এগুলো অবশ্যই কাছে রাখতে হবে আবেদন করার সময়। তারপরে নিজস্ব যে আমাদের যে এনআইডি কার্ড রয়েছে, ন্যাশনাল আইডি কার্ড, সেই আইডি কার্ডটা সঙ্গে রাখতে হবে। তারপর আমাদের ইমেলটা সঙ্গে রাখতে হবে। তারপর আমাদের হচ্ছে ফোন নাম্বার, আমরা যে ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করবো সেই ফোন নাম্বারটা, আর আমাদের ছবি এবং সিগনেচার, এগুলো আমরা যদি ঠিকঠাকভাবে কাছে রাখি তাহলে আমরা আবেদন করতে পারবো। তো এখন কিভাবে আবেদন করতে হবে বাংলাদেশ রেলওয়েতে সঠিকভাবে সঠিক নিয়মে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। আপনারা আপনাদের মোবাইল ফোনে যারা আবেদন করতে চান মোবাইলটা অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, অর্থাৎ আপনারা তো আপনার কাঙ্ক্ষিত ব্রাউজারটি অর্থাৎ আপনার মোবাইলের যে ব্রাউজার রয়েছে সেটা ডেস্কটপ মোড করে নেবেন। তাহলে আমি যেভাবে আবেদন করবো সেই পেজটা ঠিক তেমনই থাকবে, অর্থাৎ একই রকম দেখা যাবে। তো আমরা এখানে লিখব br dot teletalk, আমরা এটা লিখে সার্চ করব। তো সার্চ করার পর আমাদের এখানে লেখা আসবে Bangladesh railway B R power by Teletalk. তো আমরা এখানে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারছেন এখানে একদম সর্বপ্রথম যে এক তারিখ সাত সাত মাস দু হাজার চব্বিশ, আর এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ আট আট দু হাজার চব্বিশ। তো এখন আমরা train examiner, train controller, traffic apprentice, তারপর ট্রেড অ্যাপ্রেন্টিস, আমরা এই পদে আবেদন করব। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, অর্থাৎ যারা এই অ্যাডভার্টাইজমেন্টটা দেখেননি, অর্থাৎ আবেদন করার আগে অবশ্যই আপনারা এই অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ এই বিজ্ঞাপনটা দেখে নেবেন যে সার্কুলারটা আর কি পদের যে সার্কুলার দিয়েছে সেই সার্কুলারের বিস্তারিত তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলো দেখে শুনে তারপরে আপনারা আবেদন করতে আসবেন। তো এখন আমি আবেদন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবেদন করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টের একদম নিচে লেখা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, তো আমরা এটাতে ক্লিক করে দেবো।
তো তারপর আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো, অর্থাৎ এখানে বৃত্তটা ভরাট করে দেবো। তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টটা এখানে সিলেক্ট করতে হবে। তো এরকমভাবে ক্লিক করলে সিলেক্ট হবে। তো আমি যেহেতু ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদে আবেদন করব, অর্থাৎ এই পদটাতে, তাহলে আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার premium member of all job, যদি আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন অল জবে তাহলে ইয়েস, নো, আর যদি না হয়ে থাকেন তাহলে নো। আপনি হয়তো বা প্রথমবার আবেদন করছেন অথবা কেউ দ্বিতীয়বার আবেদন করছেন, কখন আপনি অল জব টেলিটকের যেহেতু প্রিমিয়াম মেম্বার না, অর্থাৎ প্রিমিয়াম কোনো টাকা দিয়ে অ্যাকাউন্ট কিনেননি, অর্থাৎ সেহেতু আপনি নো দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফর্ম, যেখানে লাল চিহ্ন যেগুলো রয়েছে এগুলো আপনাদেরকে সম্পূর্ণ পূরণ করতে হবে। লাল চিহ্ন যেগুলো দেওয়া রয়েছে এই লাল চিহ্নগুলো অবশ্যই পূরণ করতে হবে। অর্থাৎ আমরা হচ্ছে টেন এক্সামিনার এটাতে যদি আবেদন করতে চাই তাহলে আমরা এখানে নো সিলেক্ট করে দেবো, আর প্রিমিয়াম মেম্বার হলে ইয়েস। তারপর এখানে দেখেন এখানে যে ফর্মগুলো রয়েছে এই ফর্মগুলো অবশ্যই পূরণ করতে হবে। তো এটার জন্য দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যে পোস্টে যে পর্যন্ত সে পর্যন্ত অবশ্যই আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা আমি দেখানোর কথা ছিল যে ট্রেড অ্যাপ্রেন্টিস, অর্থাৎ যে দুইশো আটচল্লিশ পদের, তো আঠারো থেকে তিরিশ বছর এসএসসি সমমান পাশ করছে যারা, তো তারা আবেদন করতে পারবে। সেহেতু আমি এটাই দেখিয়ে দিচ্ছি। আর অন্য অন্যগুলোর ক্ষেত্রে ঠিক একই রকমই, শুধুমাত্র আপনাদের যে কাজটা করতে হবে এখানে যে গ্র্যাজুয়েশন লেভেলটা আপনাদেরকে এগুলো ফিল আপ করতে হবে। তো এখানে তেমন কোনো কিছু বিষয় না, কঠিনের বিষয় না। তো আমি এসএসসি লেভেলের যে আবেদনটা সেই আবেদনটা আমি করে দেখাচ্ছি। তো আবেদন করার জন্য আমরা প্রথমে আবার টেন এক্সামিনার, অর্থাৎ এখানে আমরা ক্লিক করে দেবো, অর্থাৎ train examiner, train control, traffic apprentice, trade apprentice, এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম, তো এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো, তারপরে নেক্সট, তারপর আমরা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস এটা সিলেক্ট করে দেবো, তারপরে নেক্সট। আর অবশ্যই আপনারা আপনাদের ব্রাউজারটি, মোবাইল ফোনের ব্রাউজারটি ডেস্কটপ মোড করে নেবেন। তো এখন আমরা এখানে নো দিয়ে দিলাম, তারপর আমরা নেক্সট। তো এখন আমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখন আমি এই ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ট্রেড অ্যাপ্রেন্টিস এই পদের। তো আমি এখন ফর্মটা ফিল আপ করছি। তো প্রথমে আমাদের অ্যাপ্লিকেশন নেম, তারপর আবেদনকারীর নাম বাংলায়, অর্থাৎ আপনার যেহেতু সার্টিফিকেটে ইংলিশে রয়েছে বাংলায় কিন্তু নেই, কিন্তু আপনার আইডি কার্ডে যে বাংলায় যে যেভাবে লেখা রয়েছে ঠিক আইডি কার্ডে যে ইংলিশে যেভাবে নামটা লেখা আছে ঠিক বাংলায় ঠিক একই রকম, অর্থাৎ আপনার এনআইডি কার্ডে সার্টিফিকেট অনুসারে হতে হবে। জন্ম নিবন্ধনের নামও ঠিক সার্টিফিকেট অনুসারে হতে হবে, অর্থাৎ আপনি যেহেতু সার্টিফিকেট অনুসারে আর কি যদি আপনি ভোটার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো। আর যারা সার্টিফিকেট অনুসারে ভোটার হননি, অর্থাৎ আইডি কার্ডটা করেননি, তাদের ক্ষেত্রে সার্টিফিকেট অনুসারে যেটা রয়েছে নাম সেটাই দিয়ে দেবেন, আর পরবর্তীতে আইডি কার্ডটা সংশোধন করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কীভাবে আবেদন করবেন সেই সম্পূর্ণ ডিটেলস। এখন আমি ফর্মটা ফিল আপ করছি, তো আপনারাও ফর্মটা ফিল আপ করবেন, আমি যেভাবে এই ফর্মটা ফিল আপ করব। তো দেখতে পারছেন এখানে আমার নামটি দিয়েছি দিয়ে দিয়েছি অ্যাপ্লিকেশন নেম সার্টিফিকেট অনুসারে, তারপরে আবেদনকারীর নাম বাংলায়, ঠিক আমার যে সার্টিফিকেট অনুসারে যে নামটা রয়েছে সেটা আমি বাংলায় লিখে দিয়েছি, অর্থাৎ এনআইডি কার্ডেও ঠিক হুবহু আমার একই সার্টিফিকেটে যে নাম দেওয়া রয়েছে। তারপরে ফাদার্স নেম, মাদার্স নেম, তো ফাদার্স নেম বাংলায়, তারপরে মাদার্স নেম, তারপরে মাদার্স নেম বাংলায়, তারপরে জন্ম তারিখ, তারপরে ন্যাশনালিটি, তারপরে রিলিজন, তারপরে হচ্ছে জেন্ডার, তারপরে এখানে আমাদের এনআইডি নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে বার্থডে রেজিস্ট্রেশন নাম্বার যদি না থাকে তাহলে নো, তারপর passport number no, marital status এখানে দিয়ে দেবেন। আর ম্যারিড দিলে পারে এখানে স্পন্সর নেম আর কি স্ত্রীর নাম, আর যারা ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর নাম, আর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম। তারপর আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। তো আমার সম্পূর্ণ ফর্ম ফিল আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেমটি দিয়ে দিয়েছি, আবেদনকারীর নাম বাংলায় দিয়ে দিয়েছি, তারপর দেখতে পাচ্ছেন ফাদার্স নেম, তারপর দিয়ে দিয়েছি সার্টিফিকেট অনুসারে, তারপর ফাদার্স নেম সার্টিফিকেট অনুসারে বাংলায় লিখে দিয়েছি, তারপর হচ্ছে মাদার্স নেম দিয়ে দিয়েছি, তারপরে মাদার্স নেম বাংলায় দিয়ে দিয়েছি, তারপর জন্ম তারিখ, ন্যাশনালিটি, রিলিজন, তারপরে হচ্ছে জেন্ডার, তারপরে এখানে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, তারপর হচ্ছে birthday registration number, passport number যদি থাকে তাহলে দিয়ে দেবেন, তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল। তো এরকমভাবে আপনারা সম্পূর্ণ কিছু দিয়ে দেবেন। তো আমরা পরবর্তী ধাপগুলো সেগুলো আমরা আর কি করব, অর্থাৎ এখানে যে কোঠা রয়েছে ফ্রিডম ফাইটার অর্থাৎ মুক্তিযোদ্ধা কোঠা, তো আমার যেহেতু নেই সে সেহেতু আমি নট দিয়ে দিলাম। তো তারপর আমরা পরবর্তী যেগুলো রয়েছে সেই ফর্মগুলো আমরা পূরণ করব। তো এগুলো যেহেতু নেই এগুলো আমি নো দিয়ে দিচ্ছি। রেলওয়ে এমপ্লয়ার ডিপার্টমেন্ট স্ট্যাটাস যদি থেকে থাকে তাহলে ইয়েস, অর্থাৎ রেলওয়েতে ডিপার্টমেন্টে কোনো কাজ যদি এমপ্লয় ডিপার্টমেন্ট যদি থেকে থাকে তাহলে অবশ্যই এখানে ইয়েস দিয়ে দেবেন। আর এখানে কেয়ার অফ প্রযত্নে, কেয়ার অফ প্রযত্নে আপনার ফাদার্স নেম দিয়ে দেবেন।
তারপর আমরা এখানে যেহেতু আমাদের বর্তমান ঠিকানা যা আর কি স্থায়ী ঠিকানা একই, তাহলে আমি এখানে টিকমার্ক দিয়ে দিলাম। তারপর আমাদের এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেল, তো আমরা এসএসসি ইকুইভ্যালেন্ট লেভেলটা আমরা সিলেক্ট করে দেব। এখানে আমাদের রোল দিতে হবে, তারপরে সাবজেক্ট, অর্থাৎ যারা মাদ্রাসায় পড়ছেন তাদের ক্ষেত্রে যদি আপনার সার্টিফিকেটে জেনারেল দেওয়া থাকে জেনারেল দিয়ে দেবেন, আর যদি না দেওয়া থাকে অর্থাৎ জেনারেল যদি দেওয়া না থাকে হিউম্যানিটিস হিউম্যানিটিস দিয়ে দেবেন। সাধারণত মাদ্রাসার যারা স্টুডেন্ট রয়েছে তাদের হচ্ছে আর্টসে যারা পড়ে তাদের ক্ষেত্রে জেনারেল লেখা আছে সার্টিফিকেটে, দেখবেন, তো এটা হচ্ছে জেনারেল দিয়ে দেবেন। আর যদি জেনারেল লেখা না থাকে, অর্থাৎ যাদের সার্টিফিকেটে যারা হাই স্কুল লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে হিউম্যানিটিস অর্থাৎ লেখা থাকে, তো সার্টিফিকেটে যদি হিউম্যানিটিস লেখা থাকে তো এটা হিউম্যানিটিস দিয়ে দেবেন। তো যেহেতু আমার এটা হচ্ছে আর কি হাই স্কুল লেভেলের, সেহেতু আমি এখানে হিউম্যানিটিস দিয়ে দিচ্ছি। আর যাদের মাদ্রাসার সার্টিফিকেট দেখবেন সেটাতে জেনারেল লেখা রয়েছে, হিউম্যানিটিস দিলে ভুল হবে কারণ সার্টিফিকেটে লেখা আছে জেনারেল। তারপর আমরা এখানে বোর্ড নামটি দিয়ে দেব, তারপর এখানে আমরা পাশে নিয়ে আর এটা দিয়ে দেব। তো আমাদের এই ফর্মটা ফিল আপ করা কমপ্লিট। তো আমাদেরকে শুধুমাত্র এসএসসি লেভেল পর্যন্ত বলছিল, তো এখন আমাদের যে বাদ বাকি যেগুলো এগুলো যদি আমরা দিয়ে দিতে পারি, অর্থাৎ যদি আপনার যোগ্যতা থেকে থাকে, অর্থাৎ এইচএসসি দক্ষ যোগ্যতা থেকে থাকে, তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, দিয়ে আপনারা এটা পূরণ করে দিবেন। তো আমি পূরণ করে দিচ্ছি। তারপরে এখানে আপনার যে বিষয়টা সেটা এখানে তুলে ধরবেন, তারপরে এখানে রেজাল্ট, তারপরে এখানে দিয়ে দেবেন পাসিং ইয়ার। তারপরে এখানে আপনার যদি গ্র্যাজুয়েশন থাকে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, দেওয়ার পরে দিয়ে দেবেন এখান থেকে।
তো মাস্টার্স ডিগ্রি যদি থাকে তাহলে আপনারা মাস্টার্স ডিগ্রিটাও দিতে পারেন এখানে টিক মার্ক দিয়ে। তো আমি আর দেবো না। তো আমার এই ফর্মটা ফিল আপ করা শেষ, এখন পরবর্তী ধাপে চলে যাব। তো এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে জব এক্সপিরিয়েন্স, তাহলে এখান থেকে ক্লিক করে আপনারা জব এক্সপিরিয়েন্সটা দিয়ে দিবেন। তো আমার যেহেতু নেই তো আমি এটা দিচ্ছি না। তো এখানে আমাদের ভ্যালিডেশন যে কোডটা রয়েছে এই কোডটা আমাদেরকে এখানে বসাইতে হবে। তো এটা বসানোর পরে পরবর্তী যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা করব। তারপর আমরা এখানে বলে দিচ্ছি যে এখানে উপরের যে তথ্যগুলো দিয়েছি সম্পূর্ণ কারেক্ট। তো এখন আমরা এখানে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের যে ইনফরমেশনগুলো পূরণ করছে সেগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে দেখতে পারছেন। তো পরবর্তীতে দেখতে পারছেন এখানে যে আমরা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যেটা উল্লেখ করছি সেটাও এখানে দেখাচ্ছে। তো এগুলা ঠিকঠাকভাবে দেখানোর পর যদি আপনার ফিল আপটা কমপ্লিট থাকে, অর্থাৎ সম্পূর্ণ সঠিক থাকে, তাহলে আপনারা change needed click here to edit application, যদি আপনার যদি ভুল হয়ে থাকে তাহলে এখানে ক্লিক করে দিয়ে আপনারা এডিট করতে পারবেন। আর যদি আপনার এখানে সম্পূর্ণ ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে আপনার এখানে এডিট করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা ছবি এবং সিগনেচার আপলোড করে দিলে আমাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি ছবি এবং সিগনেচার আপলোড করছি। তো এখন ছবির জন্য বলছে তিনশো গুণন তিনশো পিক্সেল আর স্বাক্ষরের জন্য বলছে তিনশো গুণন আশি পিক্সেল। তো আমি সরাসরি চলে যাচ্ছি আমার ফটোশপে। তো ফটোশপে আসার পর আমাদের ছবিগুলা তিনশো গুণন তিনশো পিক্সেল করতে হবে। তো তিনশো গুণন তিনশো পিক্সেল আমি করে দিচ্ছি। তো তিনশো গুণন তিনশো পিক্সেল করার জন্য এখানে তিনশো পিএক্স আর এখানে তিনশো পিএক্স আমরা লিখে দেব। তারপর আমরা এখানে ক্রপ করে নেব। তো ক্রপ করে নেওয়ার পরে আমরা এখানে যে কেবির সাইজটা আমরা এখান থেকে দিয়ে দেব। তো এখান থেকে আমরা এখানে সেভে ক্লিক করবো, অর্থাৎ নামটা আমি চেঞ্জ করে দিই। দেওয়ার পর অবশ্যই জেপিজি এখানে সিলেক্ট করবেন। জেপিজি সিলেক্ট করার পরে এখানে আপনারা হচ্ছে চব্বিশ কেবি, আমি চব্বিশ কেবি দিয়ে দিলাম। তো এখন আমাদের সিগনেচারটা সিগনেচারটা আমাদের ক্রপ করতে হবে। তো সিগনেচারটা আমার ক্রপ করাই আছে, এখানে তিনশো গুণন আশি পিক্সেল দিতে হবে, তিনশো গুণন আশি পিক্সেল। তো তিনশো গুণন আশি পিক্সেল আমার হয়ে গেছে। তো আমি এটা এখন এখানে শুধু আশি, হাইটের জায়গায় আশি দিয়ে দেবেন। তো এটা আমার যেহেতু করাই আছে সেটা আপনাদেরকে দেখানোর সাথে এটা দেখিয়ে দিলাম। তো এখন আমাদের ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। চয়েস ফাইল আমরা এখানে ক্লিক করে দেবো, দেওয়ার পরে এই ছবিটা আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমরা হচ্ছে সিগনেচার, এখান থেকে আমি সিগনেচারটা দিয়ে দিলাম।
তো এখন দেখতে দেখতে পারছেন এখানে যে লেখাগুলো রয়েছে, যে উপরে যে ইনফরমেশনগুলো রয়েছে সম্পূর্ণ কারেক্ট, এটা আপনার এটা হচ্ছে সত্য, এখানে কোনো ফলস ইনফরমেশন দেয়নি। তো এই কথা বলা রয়েছে, যেহেতু সম্পূর্ণগুলো সঠিক আপনারা দেখে নেবেন। যদি আপনার যদি ভুল থেকে থাকে তাহলে আপনি পুনরায় এডিট করে নিতে পারেন, এডিট অপশনটাও তো রয়েছে। তো এখন আমরা যেহেতু আমাদের সম্পূর্ণ আর কি আবেদন ফর্মটা সঠিক, সেহেতু আমি এখানে টিকমার্ক দিয়ে সাবমিট করে দেবো। তো সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পরে অ্যাপ্লিকেশন আনপেড লেখা আসছে। আমাদেরকে অ্যাপ্লিকেশনের যে টাকাটা আমাদের প্রদান করতে হবে। তো আমি এখন আপনাদেরকে টাকা প্রদান কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা এখন ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য একদম আমরা নিচে চলে যাব। একদম নিচে আসার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা রয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দেবো। আর টাকা প্রদান করার যে ম্যানুয়াল এখানে দেওয়া রয়েছে, তো এই ম্যানুয়াল ইউজ করে আপনারা টাকা প্রদান করবেন। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে কিপে ক্লিক করে দিলে হয়ে যাবে। তো আমার অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের যে ইউজার আইডি, এই ইউজার আইডি ব্যবহার করে আমাদেরকে টাকা প্রদান করতে হবে। আর টাকা কিভাবে প্রদান করতে হবে, এস এম এস কীভাবে লিখতে হবে তারা বলেই দিয়েছে। তো আপনারা সবাই এস এম এস লেখা বোঝেন, তো এভাবে এস এম এস করে দিলে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। যদি আপনি টাকা প্রদান না করেন, আবেদনপত্রটি বাহাত্তর ঘন্টার মধ্যে বাতিল হয়ে যাবে। সেহেতু আপনারা অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যেই টাকাটি প্রদান করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে রেলওয়েতে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, অর্থাৎ নতুন job circular নিয়ে। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।